আর এক ভাই বলছিলেন যে আমরা দুই ভাই থাকি, ওই যে যেই দেশে গেলে মানুষ চরিত্র নিয়ে ফিরে আসতে পারে না, ব্যাংকক, ব্যাংকক দুই ভাই ব্যাংককে থাকে একই রুমে। তারপরে মহিলা রুমের মধ্যে চলে আসে, খুঁজে আনা লাগে না, ডাকাও লাগে না, রাস্তাঘাটেও নয়, আলাদা জায়গায়ও নয়, ডাইরেক্ট রুমে এসে home delivery, home delivery system. বিপদ বলছে এক ভাইয়ের সামনে আর এক ভাইয়ের জাবরায় ধরে, কঠিন অবস্থা। এ মহিলার হাতে বাঁচার উপায় কি? একজন বিচক্ষণ লোক বলল, কিছু পোশাক, মহিলাদের কিছু পোশাক কিনে নিয়ে যাও দেশ থেকে, কিছু মহিলাদের পেশা পোশাক কিনে নিয়ে যায়, ওই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ওইগুলি ধুয়ে তারপরে বেলকুনিতে শুকাতে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাকে অক্টোপাসের মতো আঁকড়ে না ধরে, সতর্ক হয়ে যাও। ওয়াত্তাকুন নেসা, মহিলারা যেন তোমাকে অক্টোপাসের মতো আঁকড়ে না ধরে। যত যুবকের সঙ্গে আমার দেখা হয়, ইউনিভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, সমস্ত যুবকদেরকে আমি বলি, বাবারা কয়েকটা জিনিস ভালো করে মনে রাখো। এক নাম্বার, কলেজ ইউনিভার্সিটিতে গেলেই নশটা মহিলা তোমার পাস লাগবে, নশটা মহিলাকে এড়িয়ে চলো। কয় এড়িয়ে তো চলা যায় না, কথা বলতে চাই না, তাও এদিক দিয়ে বলে ওদিক দিয়ে বলে। যে বললাম যে জামার বুতামটা একটা খুলে রাখবার একটা লাগাবা, আর পায়জামার এক অংশ উঁচু তুলবা আর এক অংশ নিচে, মানে খ্যাত বাঙ্গালের মতো ইউনিভার্সিটিতে যায়ও যাতে তোমার দিকে না তাকায়। দাড়ি রাখো তাহলে তোমার দিকে তাকাবে না, স্মার্টনেস কমায় দাও, বাঁচতে হলে এইভাবেই বাঁচতে হবে। আর এক ভাই বলছিলেন যে আমরা দুই ভাই থাকি, ওই যে যেই দেশে গেলে মানুষ চরিত্র নিয়ে ফিরে আসতে পারে না, ব্যাংকক, ব্যাংকক দুই ভাই ব্যাংককে থাকে একই রুমে। তারপরে মহিলা রুমের মধ্যে চলে আসে, খুঁজে আনা লাগে না, ডাকাও লাগে না, রাস্তাঘাটেও নয়, আলাদা জায়গায়ও নয়, ডাইরেক্ট রুমে এসে home delivery, home delivery system. বিপদ বলছে এক ভাইয়ের সামনে আর এক ভাইয়ের জাবরায় ধরে, কঠিন অবস্থা।
এ মহিলার হাত থেকে বাঁচার উপায় কি? একজন বিচক্ষণ লোক বলল, কিছু পোশাক, মহিলাদের কিছু পোশাক কিনে নিয়ে যাও দেশ থেকে। কিছু মহিলাদের পেশা পোশাক কিনে নিয়ে যায়, ওই সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ওইগুলি ধুয়ে তারপরে বেলকুনিতে শুকাতে দেয়। শুকাতে দিলে ওই নষ্টা মহিলারা যখনই দেখে যে এই বেলকুনিতে লেডিস পোশাক ঝুলছে, তাহলে এটা ফ্যামিলি বাসা, এখানে যাওয়া যাবে না। আর যেটাতে মহিলাদের পোশাক নাই যে বাসায়, সেই বাসায় যে আক্রমণ করে হামলা চালায়, কঠিন অবস্থা। তারপরে যুবককে বলেন দাড়ি রেখে দাও, দাড়ি রেখে দিলে অন্তত পক্ষে তোমার দিকে তাকাবে কম। বলছে ভাইয়া বিপদ হয়ে গেছে, দাড়ি এখন রাখার পরে ওরা বলতেছে অমুক ভাইয়ার কি বেলেট কেনার টাকা নাই, আমরা কি চাঁদা তুলে বেলেট কিনে দিব? তবে যে কাউয়া চাচ্ছে, শিয়াল চাচ্ছে, কাক কা করুক আর গোশতের টুকরাটা পড়ুক। কাক যদি বুদ্ধিমান হয় তাহলে কা করবে না, গোশতের টুকরা পড়বে না, শিয়াল খেতে পাবে না। তুমি যদি বুদ্ধিমান হও, এই সমস্ত নষ্টা মহিলাদেরকে এড়িয়ে চলতে হবে, না ছাড়া সম্ভব নয়। এর উল্টাটাও আছে। যে সমস্ত মুসলিমা বোন লেখাপড়া করতে যান বা বাইরের পরিবেশে কোনো কাজ করতে যান, তাদের উচিত ওই সমস্ত নষ্ট হায়না থেকে নিজেকে সেভ করার জন্য যত দূর পারা যায় তত দূর চেষ্টা করতে হবে, চালাতে হবে। বলছিলাম সেই তুফাজ্জলের কথা, যেই তুফাজ্জলের জীবনে এই অন্ধকার নেমে আসার কারণ, সে তার জীবনে সে একটা ইউনিভার্সিটির ছাত্র, সে একটা মেধাবী ছেলে, যাকে হত্যা করা হয়েছে সেটা মেধাবী ছেলে, সেটা অনার্স মাস্টার্স, সে ইউনিভার্সিটির ছাত্র, সেটা মেধাবী, সে পরোপকারী, তার জীবনী পড়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। এটা নষ্ট মেয়ের খপ্পরে পড়ে অল্প বয়সে ঝরে গেল যুবক, পাগল হয়ে গেল রাস্তায়, বাবা মারা গেল, মা মারা গেল, বড় ভাই মারা গেল, পুরাই পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। ঢাকা ইউনিভার্সিটিতে ক্ষুধার্ত অবস্থায় খাওয়ার জন্য গেল, একটু খাবার দিল বটে, খাবার দিয়ে তাকে চোর সাব্যস্ত করে হত্যা করলো। বহুবার বলেছি আইন হাতে তুলে নেওয়া হারাম। সহিহ বুখারীর হাদিস দিয়ে দুইটি ঘটনা উল্লেখ করে বলেছিলাম, আইন হাতে তুলে নেওয়া হারাম, আইন হাতে তুলে নেওয়া যায় না।
আপনাদের মনে আছে হয়তোবা, খুতবায় তো আর কোনো কথা বাদ রাখিনি, সবই তো বলেছি। বাইশ বছর যাবত এখানে খুতবায় একই মিম্বারে দাঁড়িয়ে বাইশ বছর চলেছে, এমন কোন সাবজেক্ট নাই যে সাবজেক্টে খুতবা আমার হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য রাখলেন। বুখারীর হাদিস আবার ভালো করে শুনুন। গনিমতের মাল পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়ে বলেন, আবু হুরায়রা তুমি গনিমতের মাল পাহারা দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গনিমতের মাল পাহারা দিচ্ছেন। হঠাৎ করে রাতে চোর এসে চুরি করছে, চোর এসে নিয়ে যাচ্ছে গনিমতের মাল। বিরাট লম্বা হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ধরলেন, ধরে বললেন, তুমি চুরি করছো কেন? তোমাকে আমি নবীর কাছে নিয়ে যাব, শাস্তির ব্যবস্থা করব, আইনের আওতায় এনে তোমাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। চোর বলছে, ভাই আমার ছেলে মেয়ে না খেয়ে আছে, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন চুরি করতে আসবো না। বুখারীর হাদিস থেকে অনেক কিছু আমরা শিখেছি। এক নাম্বার শিখলাম যে নবীর বাড়িতে বাড়ি বন্ধ করার ভক্কর চক্কর তন্ত্র মন্ত্র ছিল না। এখনকার মৌলবীরা বাড়ি বন্ধ করে দেয়, চোর বন্ধ করার মন্ত্র শিখায়, কিন্তু আল্লাহ নবী চোর বন্ধ করার কোনো ভক্কর চক্কর মন্ত্র শিখান নাই। আবু হুরায়রাকে বললেন, পাহারা দে বেটা, চোর যেন মাল চুরি না করতে পারে, কুত্তা দিয়ে বাড়ি পাহারা দাও, আর ভক্কর চক্কর মন্ত্র পড়ে বাড়ি বন্ধ করো। এ বন্ধ করা নীতি কে শিখিয়েছে? আল্লাহ নবী তো ওই মন্ত্র দিয়ে বন্ধ করলেন না, তিনি আবু হুরায়রাকে বললেন পাহারা দাও, গনিমতের মাল যেন কেউ না চুরি করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা পাহারা দিচ্ছেন, চোর চুরি করছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু চোরকে ধরে তার গায়ে হাত তুললেন না, তাকে কিল মারলেন না, তাকে ঘুষি মারলেন না, তাকে বললেন তোমাকে নিয়ে যাব, আইনের হাতে সোপর্দ করব। আইন প্রয়োগকারী সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যায় ধরে দিব, তিনি তোমাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন। হাদিসের এই অংশ থেকে বোঝা গেল কোন অপরাধীকে ধরে গায়ে হাত তোলার অধিকার আপনার নাই। আপনি সে অপরাধীকে ধরে আইনের হাতে সোপর্দ করবেন, আইন এবার কি ফয়সালা দেবে সেটা ব্যাপার পরে, আইন ছাড়বে না ধরবে সেটা আইনের জবাব আইন দিবে, কিন্তু আপনার দায়িত্ব আইনের হাতে সোপর্দ করা। তারপরে চোর বলছে, আমার ছেলে মেয়ে না খেয়ে রয়েছে, আমি খুব গরিব মানুষ, আমাকে ছেড়ে দাও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দয়া হয়ে গেল, তাই তিনি ছেড়ে দিলেন। হাদিসের এই অংশ থেকে বোঝা গেল, অভাবের তাড়নায় যদি কোনো চোর চুরি করে, পেটের ক্ষুধা নিবারণের জন্য যদি কেউ চুরি করে খায়, তার গায়ে হাত তোলা তো দূরের কথা, তার হাত কাটা তো দূরের কথা, তাকে ছেড়ে দিতে হবে। খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাবের জামানায় যখন দুর্ভিক্ষ দেখা দিল, তখন তিনি ঘোষণা করে দিলেন, এই দুর্ভিক্ষ চলাকালীন সময়ে কোনো মানুষ যদি ক্ষুধার কারণে খাদ্য চুরি করে খায়, তার হাত কাটা হবে না, হাত কাটা মওকুফ করে দাও। ইসলাম চোরের হাত কাটার বিধান দিয়েছে। ইসলাম কমপ্লিট, কিয়ামত পর্যন্ত যে আদর্শ রেখে গেছে সেই আদর্শ পৃথিবীর কেউ দেখাতে পারে না। চোরের হাত কাটার আগে মানুষের খাদ্য নিশ্চিত করেছে। ছেলেটি খাবারের জন্য গেছিল সেখানে, ক্ষুধার্ত অবস্থায় মাঝে মাঝে ক্ষুধা লাগলে বরগুনার এক ছেলে বলছে যে ক্ষুধা লাগলে আমার কাছে আসতো, সে আমার খুবই পরিচিত, মাঝে মাঝে তাকে কিছু টাকা দিতাম, সেই টাকা দিয়ে সে খাবার কিনে খেত। খাবারটা দিলি বেটা, মারতে মারতে মেরে ফেললি। কি নাটকীয় কায়দায়, কি নারকীয় কায়দায়। যতদিন পর্যন্ত ইসলাম কায়েম না হবে, যতদিন পর্যন্ত খুনিকে যেইভাবে খুন করেছে ওইভাবে শাস্তি দিয়ে না মারা হবে, ততদিন পর্যন্ত খুন বন্ধ হবে না। আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলে গেছেন, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াতু ইয়া উলিল আলবাব। হে জ্ঞানী গুণীরা, হে বুদ্ধিজীবীরা, বুদ্ধি বেসে জীবিকা নির্বাহ করে খাও। ও বুদ্ধিজীবী, আল্লাহ ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী গুণী, হে বুদ্ধিজীবী, হে বুদ্ধিজীবী, হে ম্যাজিস্ট্রেট, হে জজ, হে আইনজীবী, হে বুদ্ধিজীবী, ভালো করে শুনে দেখো, ওয়ালাকুম ফিল কিসাসে হায়াত, কিসাসের মধ্যেই রয়েছে তোমাদের বেঁচে থাকার গ্যারান্টি। সম্মানিত উপস্থিতি, অনেক কথা আছে ইসলাম সম্পর্কে, জানুন, বুঝার চেষ্টা করুন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।